ওকে।
এই কাফি হাত।
টিম ডি নজরুলের টিমের সদস্যদের নাম ঘোষণা করছি।
বোর্ড সিদ্ধান্ত দিয়েও থাকে, তাহলে ওটাই ফাইনাল ডিসিশন। এর বাইরে আর কোনো কথা হবে না। এটা একটাই সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। ইনশাআল্লাহ আমরা দ্বিতীয় ম্যাচ শুভ।
দুই গোল খাইবে দিয়ান, দেখো না, দেখো না, হ্যাঁ।
মার্শাল্লাহ, আমরা দুই গোল দিব।
ভালো হইলে দিবে নেবে। বুঝছো না?
এটা প্রথম ম্যাচের, হ্যাঁ। পারবেন।
সম্মানিত খেলোয়াড়বৃন্দ এবং উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সুন্দর বক্তব্য রেখেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে কথা বলার জন্য আমি অনুরোধ করছি চুনতি ব্লাড।
আমি কিন্তু রানার্স আপ দলের ক্যাপ্টেন হিসেবে কথা বলতেছি। এটা কিন্তু আমাদের উপর অমানবিক, যে একটা খেলার পর আরেকটা খেলার সাথে সাথে চালানো।
ঠিক, ঠিক।
কারণ আমরা এক খেলার পরে আমাদের কৌশল করে নেওয়া এবং জার্সিটাও নিয়ে ফেলছে আমাদের।
ঠিক।
আমরা নির্যাতনের শিকার এবং যতগুলা ইয়ে আছে, যতগুলা দর্শক আছে, সবাইদেরকে টাকার মাধ্যমে হয়তো আমাদের বিপক্ষ করা হয়েছে। সর্বোপরি সবাইকে ধন্যবাদ। চ্যাম্পিয়ন দল।
নজরুল এবং সাইফুল।
অসংখ্য ধন্যবাদ ম্যাচ সারা নাজাম ভাইকে, এত সুন্দর মনোরম পরিবেশে যিনি খেলার সুযোগ করে দিয়েছেন, প্রিয় শহীদ ভাই।
প্রিয় ব্লাড ব্যাংকের অ্যাডমিন এবং কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ এবং সম্মানিত ব্লাড দাতাবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা চুনতি ব্লাড ব্যাংক, চুনতি তথা চট্টগ্রামের বিভিন্ন এলাকায় ব্লাড দিয়ে মানবতার কল্যাণে যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন, এটা একটা অবিস্মরণীয় অবদান। জীবন সন্ধিক্ষণে আপনারা পাশে দাঁড়ান, এটাও আল্লাহর কাছে এর অবদান পাবেন এবং সামাজিকভাবেও এটা অনুসরণীয়, অনুকরণীয় দৃষ্টান্ত। আপনারা পাশাপাশি যে খেলার আয়োজন করেছেন, সবাই মাঝে মধ্যে খেলাধুলা করে মানুষকে উৎফুল্ল উৎসাহিত করতে হয়। এই অনুষ্ঠান আয়োজন করা আমি ব্লাড ব্যাংককে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ প্রিয় শহীদ ভাইকে। আমরা আমাদের চুনতি ব্লাড ব্যাংকের অন্যতম আজীবন সদস্য সৌরভ ভাইকে, যিনি আমাদেরকে ট্রফি এবং ম্যান অফ the ম্যাচের আর্থিকভাবে সহযোগিতা করেছেন। এই মুহূর্তে আমরা কাপ বিতরণের আগে দুই দলের টিম ম্যানেজারের কথা শুনবো, তাদের কি অভিযোগ, অনুরাগ এবং কি আকাঙ্ক্ষা আছে আমাদেরকে জানান। আমরা পরবর্তী ম্যাচে আপনাদের জন্য কি কি ইয়া রাখতে পারি। এই মুহূর্তে কথা শুনবো রানার্স আপ দলের টিম ম্যানেজার প্রিয় জুবাইর ভাইয়ের কাছ থেকে।
ফুটবল ম্যাচ আয়োজন করার জন্য এবং
আর তো তুলো।